বেন নামের একজন ছেলে যে তার গার্লফ্রেন্ড অ্যালেনের সঙ্গে মরুভূমির মাঝখানে নিচে তৈরি করা ট্রেনের ট্রাকে থাকে। আর এখানে থাকা তাদের দুজনের অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আজকে অ্যালেন পড়াশোনার জন্য শহরে যাচ্ছে বেনকে ছেড়ে। চাইলে বেনও অ্যালেনের সঙ্গে শহরে যেতে পারতো, কিন্তু তার এখানে থাকতেই ভালো লাগে, এই জায়গাটা তার খুবই পছন্দের। তবে যাবার আগে অ্যালেন বেনকে একটা বন্দুক দিয়ে যায় আর বলে, তোমার যদি এখানে কোনো রকমের ভয় লাগে তাহলে তুমি নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। অ্যালেন আরও বলে, তোমাকে প্রতিদিন ঘুমাবার আগে এই বন্দুকটা তোমার কাছেই রাখতে হবে, এটা তুমি যদি আমাকে কথা দাও তবেই আমি এখান থেকে যাব। যার পরে বেন অ্যালেনকে কথা দেয় আর তারা দুজন একে অপরকে গুড বাই জানায়। অ্যালেন চলে যাওয়ার পরে বেনের একদমই ভালো লাগছিল না, কিন্তু তার কাছে কিছু কাজ ছিল যেগুলো করার জন্য বেন সেখান থেকে চলে যায়। আসলে বেন একজন গাইড হয়, এখানে যতজন শিকারী শিকার করার জন্য আসে বেন তাদেরকে গাইড করে আর শিকার করতে সাহায্য করে। আর এমনটা করার জন্য দিন শেষে বেন ভালো টাকা পয়সায় কামাই করে নেয়, আর এটাই তার কাজ। বেন সেখান থেকে শেরিফের কাছে যায়, যেখানে শেরিফ তাকে জানায় ম্যাট্রিক নামের একজন লোক আজকে তোমার সাথে দেখা করতে আসছে, তার একজন গাইডের দরকার ছিল, এই জন্যই আমি তোমার নাম তাকে দিয়েছি। যার পরে বেন সেখানে বসে ম্যাট্রিকের অপেক্ষা করতে থাকে, কিন্তু তখনই সেখানে স্যুটবুট পরে একজন লোক আসে আর সেখানে থাকা মিসিং পোস্টারকে দেখতে থাকে। পরে তার দেখা বেনের সঙ্গে হয়। আসলে বন্ধুরা, ম্যাট্রিক আসলে একজন মিলিনিয়ার হয় আর লস অ্যাঞ্জেলিসে তার খুবই বড় একটা বিজনেস আছে। তবে আজকে ম্যাট্রিক এখানে একটা মরুভূমি ষাঁড়ের খোঁজে এসেছে, যাকে খুঁজে বের করা এবং মারা খুবই কঠিন। কিন্তু ম্যাট্রিক এই কাজটা করতে চাইছিল, যার বদলে সে বেনকে প্রতিদিন হাজার ডলার করে দিতে রাজি হয়। এই কথাটা শুনে বেন খুবই খুশি হয়, কারণ এতদিন ধরে কাজ করার পরেও তাকে এত টাকা কেউ দেয়নি। এরপরে বেন ম্যাট্রিক্সকে নিয়ে নিজের গাড়ির কাছে যায়, কিন্তু ম্যাট্রিক্স তো নিজেরই জি ওয়াগন নিয়ে এসেছিল, যেটা নিয়ে সে মরুভূমিতে যেতে চলেছে। ম্যাট্রিক্স নিজের সঙ্গে তার রাইফেলও নিয়ে এসেছে, যেটা দেখে বেন কিছুটা অবাক হয়ে যায়, কারণ সাধারণত কোনো শিকারী এই রাইফেলের ব্যবহার করে না। এই রাইফেলের অনেক বেশি দাম আর এর গুলি তো আরও বেশি দামি। তাই বেন বুঝতে পেরে যায় এই লোকটি একটু বেশি বড়লোক আর এর সঙ্গে পাঙ্গা নেওয়া একদমই ঠিক হবে না। এরপরে তারা দুজন বেরিয়ে যায় সেই জায়গার উদ্দেশ্যে, যেখানে বেশিরভাগ প্রফেশনাল শিকারী নিজেদের ফ্রি টাইম কাটানোর জন্য আসে আর নিজেদের ইচ্ছা পূরণ করে। আসলে এই জায়গায় শিকার করা ইনলিগাল ছিল না, শুধু তাদের জন্য যাদের কাছে লাইসেন্স আছে। তবে যাদের কাছে লাইসেন্স নেই তাদের জন্য এটা ইনলিগাল, এই কাজের জন্য তাদের জেলও হতে পারত। এখানে বেন সেই মরুভূমির এক একটা কোণা খুব ভালো করেই জানতো, এই জন্য সে ম্যাট্রিককে নিয়ে ওই জায়গাতেই যায় যেখানে এই মরুভূমির ষাঁড়দেরকে পাওয়া যেতে পারে। কিন্তু সেখানে যেতে যেতে তাদের দুইজনই রাত হয়ে যায়, এই জন্য তারা দুইজন রাতটাকে সেখানেই কাটায়।
তারা দুইজন একে অপরের সঙ্গে কথা বলে, যেখানে ম্যাট্রিক্স অ্যালেনের সম্পর্কে জানতে চায়। তাই বেন বলে অ্যালেন পড়াশোনার জন্য শহরে গিয়েছে। তবে ম্যাট্রিক্স বলে সেখানে গিয়ে অ্যালেন যদি তোমাকে ভুলে যায় আর অন্য কোনো ছেলের সঙ্গে রিলেশনে চলে আসে তখন তুমি কি করবে? কিন্তু বেন এই কথাটা শুনতে চায় না, কারণ তার পুরো বিশ্বাস ছিল অ্যালেন তার সঙ্গে এমন কোনো কিছুই করবে না। এরপরে দুইজন একে অপরের পরিবারের সম্পর্কে বলতে থাকে, যেখানে আমরা জানতে পারি বেনের বাবাও একজন গাইডের কাজ করত, কিন্তু একদিন সে যখন নিজের পরিবারকে ঘোরানোর জন্য নিয়ে এসেছিল তখন তাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। যার পরে আর হওয়ার কি ছিল, আমরা অনেকদিন কারো সাহায্যের অপেক্ষা করেছিলাম কিন্তু কেউ আসেনি। আমার মা তার লিপস্টিক সবসময় আমার ঠোঁটে লাগিয়ে রাখতো, যার কারণে আমি গরমের হাত থেকে বেঁচে গেছি। তবে আমার মা মারা যায় আর তার সঙ্গে আমার বাবাও, আর তারপর থেকেই আমি এই কাজটাকে চালু রাখার সিদ্ধান্ত নিয়েছি। যার পরে ম্যাট্রিক্স বেনের এই গল্পটা শুনে চুপচাপ হয়ে যায় আর তারা দুইজন ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে ম্যাট্রিক্স উঠে পড়ে আর বেনকে উঠিয়ে দেয়, যার পরে তারা দুইজন কফি খায় আর তারপরে শিকারের জন্য বেরিয়ে যায়। বেন তাকে নিয়ে হেঁটে যেতে থাকে, কিন্তু তখনই ম্যাট্রিক্স হঠাৎ করে একটা অজানা জায়গায় গুলি চালাতে থাকে। তাই বেন বুঝতে পেরে যায় ম্যাট্রিক্স আসলে নতুন, তার এখানকার নিয়মের সম্পর্কে কোনো ধারণাই নেই। বেন ম্যাট্রিক্সের কাছ থেকে তার লাইসেন্সের সম্পর্কে জানতে চায়, কারণ বেনের ম্যাট্রিক্সের ওপর সন্দেহ হচ্ছিল যে এরকম লোক কিভাবে লাইসেন্স পেয়ে গেল। এই জন্য ম্যাট্রিক্স বলে সে অনেকগুলো ট্রফি জিতেছে এবং তার কাছে অনেক টাকা আছে, এই জন্য তার লাইসেন্সের কোনো দরকার নেই। মানে এখানে বেনের যে সন্দেহ ছিল সেটা ঠিক হলো, ম্যাট্রিক্স এখানে লাইসেন্স ছাড়াই চলে এসেছে। কিন্তু ম্যাট্রিক্স তাকে কিছু টাকা দেয় আর বলে তোমার যেটা কাজ তুমি সেটা করো, তার জন্য আমি তোমাকে অনেকগুলো টাকা দিচ্ছি। সে আসলে বেনকে মুখ বন্ধ করে রাখার জন্য টাকা দিচ্ছিল। এখানে বেনেরও কিছু টাকার দরকার ছিল, তাই সেও এটাকে একসেপ্ট করে নেয়। যার পরে তারা দুজন একটা পাহাড়ের ওপরে গিয়ে শুয়ে পড়ে, যেখান থেকে বেন তার দূরবীনের সাহায্যে দূর দূর পর্যন্ত দেখতে থাকে যে কোনো ষাঁড় দেখা যাচ্ছে কি না। কিন্তু অনেক সময় ধরে দেখার পরেও তারা কিছুই দেখতে পারে না। এই জন্য ম্যাট্রিক্স মাঝে মাঝে কিছু বলতে থাকে, যার কারণে বেনের কাজ করতে অসুবিধা হচ্ছিল। এই জন্য বেন তাকে চুপ থাকতে বলে, আর তখনই ম্যাট্রিক্স একটা অজানা জায়গায় গুলি চালিয়ে দেয়, যেখানে আদৌ কেউই ছিল না। এই জন্য তারা দুজন দৌড়তে দৌড়তে সেই জায়গায় যায়, যেখানে বেন দেখে একজন লোকাল শিকারী যার নাম জন হয়, সে মরে পড়ে আছে। আসলে ম্যাট্রিক্স একজন মানুষের শিকার করেছিল, তাও আবার সেখানকার লোকাল লোকের। এখানে বেনের মনে হয় হয়তো জন এখনও পর্যন্ত বেঁচে আছে, এই জন্য সে তাকে সাহায্য করার জন্য সঙ্গে সঙ্গে তার গাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে ম্যাট্রিক্স ভাবতে থাকে হয়তো সে কোনো ভুল করে ফেলেছে, এই জন্য সে তার একজন বন্ধুকে ফোন লাগায় আর সমস্ত ঘটনা খুলে বলে।
ম্যাট্রিক্স আরও বলে সে কিছুই বুঝতে পারছে না সে কি করবে, তার কোনো বুদ্ধি কাজ করছে না, সে ফেসে যাবে না তো। তাই তার বন্ধু বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি ওই লোকটির ওপর আরও একটা গুলি চালাও, কিন্তু তোমার বন্দুক দিয়ে নয়, বেনের বন্দুক দিয়ে। যার পরে ম্যাট্রিক্স এরকমটাই করে আর ওই শিকারীকে একেবারে মেরে ফেলে। এরপরে যখন বেন সেখানে ফেরত আসে, সে দেখে আরও একটা গুলি চলেছে আর সে বুঝতে পেরে যায় এই কাজটা নিশ্চয়ই ম্যাট্রিক্সই করেছে। এই জন্য বেন তার ওপর চিল্লাতে থাকে। তখন ম্যাট্রিক্স তাকে চুপ করিয়ে বলে, একে শুধু আমি মারিনি, তুমিও মেরেছো, কারণ গুলি তোমার বন্দুক দিয়েও চলেছে। এখন এই কথাটা শুনে বেন অবাক হয়ে যায়। সে ভাবে একটা মানুষ নিজের স্বার্থের জন্য কিভাবে অন্য একজন মানুষকে মেরে ফেলতে পারে, কিন্তু সে বুঝতে পারে এটা সে নিজেকে বাঁচানোর জন্য করেছে। এখানে ম্যাট্রিক্স তাকে অফার দেয়, সে তাকে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য পাঠাবে, আর যতদিন না গ্র্যাজুয়েশন হচ্ছে সে তার সমস্ত খরচ নেবে, এমনকি ততদিন সে তাকে প্রতি বছর এক লক্ষ ডলার করেও দেবে যদি সে এই কথাটা কাউকে না বলে তাহলে। এখন হয়তো তোমরা ভাবছো বেনের মতন একজন ছেলে এই অফারটাকে না করে দেবে, কিন্তু এমনটা না। যেদিন অ্যালেক্স শহরে গিয়েছিল সেই দিন সেও ভেবে নিয়েছিল তাকে যে করেই হোক কলেজে পড়তে যেতে হবে, আর সেখান থেকে ভালো করে পড়াশোনা করে অ্যালেক্সের যোগ্য হতে হবে। যার কারণে বেন ম্যাট্রিক্সের সঙ্গে হাত মিলিয়ে নেয়। যার পরে তারা দুইজন সবার প্রথমে জনের মৃতদেহটিকে সেখানেই পড়ে থাকা কিছু পাথর দিয়ে কবর দিয়ে দেয় আর তার সম্পর্কে ভালো কিছু কথা বলে তাকে মনে করে। এরপরে ম্যাট্রিক্স সেখানে এসে বেনকে বলে, চলো এবার আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যার পরে তারা দুইজন সামনে এগিয়ে যায়, যেখানে ম্যাট্রিক্স খাবার জল দিয়ে মুখ ধুতে থাকে, যেটা দেখে বেনের একদমই ভালো লাগে না, কারণ এরকম একটা জায়গায় জলের কতটা প্রয়োজন সেই বুঝতে পারবে যে এরকম কোনো মরুভূমিতে একবার হলেও ফেসে গিয়েছিল। এখন বেন ম্যাট্রিক্সকে ব্যস্ত দেখে ধীরে করে গিয়ে একটা এমার্জেন্সি মেসেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যাট্রিক্স এতটাও বোকা ছিল না। সে তাকে দেখে ফেলে আর তার দিকে বন্দুক তাক করে ধরে আর ওই ডিভাইসটিকেও ভেঙে দেয় যেটা দিয়ে সে মেসেজ করেছিল। যার পরে ম্যাট্রিক্স বেনকে অনেক খারাপ খারাপ গালিগালাজ করে এবং বলে, আমরা দুইজন নিজেদের মধ্যে একটা চুক্তি করেছিলাম, কিন্তু তুমি সেই চুক্তিটাকে ভেঙে দিয়েছো, আর আমার এরকম লোক একদমই পছন্দ না যারা চুক্তি ভেঙে দেয়, তাই এখন থেকে আমি যা বলবো তোমাকে সেই রকমটাই করতে হবে। যার পরে ম্যাট্রিক্স বেনকে বলে, তুমি সমস্ত জামা কাপড় খুলে ফেলো যেগুলো তুমি পরে আছো। এখন বেন বন্দুকের নিশানায় ছিল, এই জন্য তাকে বাধ্য হয়ে সেরকমটাই করতে হয়। যার পরে ম্যাট্রিক্স তাকে এরকমই নগ্ন অবস্থায় বাড়ি চলে যেতে বলে, কিন্তু বেন এরকমটা কখনোই করতে পারতো না, কারণ তার কাছে প্রথমত ম্যাপ নেই, আর এরকম অবস্থায় খালি পায়ে এত গরমের মধ্যে জল ছাড়া কোনো মানুষ আধা ঘন্টাও বেঁচে থাকতে পারবে না। তবে বেনের কাছে এটা ছাড়া অন্য কোনো রাস্তাও ছিল না। অন্যদিকে ম্যাট্রিক্স জানতো বেনকে মারার দরকার নেই, সে এইভাবেই মরুভূমির মধ্যে হাঁটতে হাঁটতে একাই মারা যাবে, আর জনের মৃত্যুর দোষ তার ওপরই আসবে যে সে জনকে মেরে পালিয়ে যাচ্ছিল আর সেই সময় সেও মারা গেছে।
অন্যদিকে বেন মরুভূমির মাঝখানে লাগিয়ে রাখা লাইনের পিলারকে দেখে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। বেন প্রতিটা পিলারের মধ্যে লেখা একটা নম্বরকে দেখছিল, তাকে দেখে মনে হচ্ছিল হয়তো বেন কোনো স্পেশাল একটা নম্বরকে খুঁজছে। অন্যদিকে পেছন থেকে এই সমস্ত ঘটনা ম্যাট্রিক্স দেখছিল, তার প্রতিটা চলাফেরার ওপর ম্যাট্রিক্সের নজর ছিল। এদিকে অনেকক্ষণ ধরে চলার পরে বেন যখন দুশো সাতাত্তর নম্বরের পিলারে পৌঁছয় তখন তার কিছু কথা মনে পড়ে যায় যে হয়তো তার জন্য এখানে কেউ কিছু ছেড়ে গেছে। তাই বেন তাড়াতাড়ি করে দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে গিয়ে একটা গর্তে লাফ দিয়ে দেয়, যেটা দেখে ম্যাট্রিক্স অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না আসলে বেন করতে কি চাইছে। ম্যাট্রিক্স সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে তার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে আমরা দেখতে পাই বেন একটা গর্তের মধ্যে লুকিয়ে পড়ার চেষ্টা করছে, যেটাকে পাথর দিয়ে বন্ধ করে রাখা হয়েছিল। কিন্তু সে যেমন তেমন করে সেই গর্তের ভেতরে ঢুকে যায়। তবে তখনই বাইরে থেকে কেউ বড় বড় পাথর নিচে ফেলে দেয়, যার কারণে সেই রাস্তা একেবারের জন্য বন্ধ হয়ে যায় আর বেন ভেতরেই আটকা পড়ে যায়। তবে এখানে আমরা জানতে পারি এটা আসলে কোনো গর্ত না, এটা আসলে কোনো মানুষের তৈরি করা গুপ্ত বাংকার, যেটা সে নিজেকে লুকিয়ে রাখার জন্য বানিয়েছিল। আর এটা অন্য কেউ না বরং জনি বানিয়েছিল। আর এই জন্যই বেন এই জায়গার সম্পর্কে ভালো করেই জানতো, কারণ সে তার সঙ্গে ছোটবেলা থেকেই আছে। সেখানে যাওয়ার পরে বেন সবার প্রথমে তো কিছুটা জল পান করে আর তারপরে সে আরও ভেতরে যায়। বেন সেখানে একজন মেয়ের অনেকগুলো ছবিকে দেখতে পায়, যেগুলো হয়তো জনের স্ত্রীর ছিল। সেই ছবিগুলোর পেছনে বেন একটা ম্যাপ দেখতে পায়। তার সাইডে সে একটা ছবি দেখতে পায় যেটা তার আর জনের ছিল, যেটা দেখে বেন একটু ইমোশনাল হয়ে যায় আর জনের কাছে ক্ষমা চায় যে তার জীবন সে বাঁচাতে পারল না। তখনই বেন সেখানে কারো চলার আওয়াজ পায়, যেটা দ্বিতীয় এক্সিট গেট থেকে আসছিল। তাই বেন সঙ্গে সঙ্গে ওই ম্যাপটিকে লুকিয়ে নেয় আর সেখান থেকে পালিয়ে যেতে থাকে। সেই আওয়াজটা আসলে অন্য কারো না, ম্যাট্রিক্সেরই ছিল, যে তাকে খুঁজতে খুঁজতে ওই বাংকার পর্যন্ত চলে এসেছিল। ম্যাট্রিক্স জানতো বেন ওই বাংকারের মধ্যেই লুকিয়ে আছে, এই জন্য সে ওই বাংকারের মধ্যে কিছুটা বোম লাগিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। যার কিছুক্ষণ পরে সেখানে একটা ভয়ানক ব্লাস্ট হয় আর পুরো বাংকার ওই ভয়ানক ব্লাস্টের কারণে ধ্বংস হয়ে যায়। কিন্তু বেন যেমন তেমন করে ওই বাংকার থেকে বাইরে বেরিয়ে এসেছিল। তবে বেন সেই বাংকারের মধ্যে থেকে জনের জুতো পেয়ে গিয়েছিল, যেটা পরে সে এখন সামনের দিকে এগিয়ে যেতে পারবে, নয়তো এতক্ষণ ধরে খালি পায়ে চলার কারণে তার পায়ের মধ্যে ঠোসা পড়ে গিয়েছিল। কিন্তু সামনে এগিয়ে যাওয়ার আগেই তার সঙ্গে ম্যাট্রিক্সের দেখা হয়ে যায়, যে বেনকে বলে, তুমি সেই বাংকারের মধ্যে থেকে যে জিনিসগুলোকে নিয়েছো তা সব কিছু আমাকে দিয়ে দাও। তবে বেন তার পকেট দেখিয়ে বলে, দেখো আমি সেই বাংকার থেকে কিছুই নেইনি। তাই ম্যাট্রিক্স বলে, ঠিক আছে, তুমি তোমার বাড়িতে যেতে চাও তাহলে যেতে পারো, কিন্তু আমার চোখের সামনে দিয়ে। তুমি যদি আমার চোখের একটু কোনো আড়াল হয়েছো তবে দ্বিতীয় গুলিটা তোমার কাছেই চলবে।
যার পরে বেন রাজি হয়ে যায় আর সেখান থেকে এগিয়ে যেতে থাকে। তার গোটা শরীরে সূর্যের গরম তাপের কারণে ঠোসা পড়ে গিয়েছিল, এই জন্য তার অবস্থা এখন খুবই খারাপ হয়। কিন্তু বেন এত কিছু হওয়ার পরেও হাল ছাড়ে না, সে যেমন তেমন করে নিজেকে বাঁচানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছিল। বেন ছোটবেলা থেকেই ওই মরুভূমির মধ্যেই বড় হয়েছে, এই জন্য সে এখানকার ব্যাপারে সব কিছুই ভালো করেই জানতো। তাই বেন কোনো দেরি না করে আবারও পাহাড়ের ওপরে উঠে পড়ে আর এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে সে আর জন একসাথে অনেকদিন ধরে ড্রিঙ্ক করত। এই জায়গাটা আসলে পাহাড়ের ভেতরে ছিল, এই জন্য ম্যাট্রিক্স আর তাকে দেখতে পাচ্ছিল না, তাই সে রাগ করতে থাকে। অন্যদিকে বেন সে গুহার ভেতরে থাকা সোফার মধ্যে থেকে দুটো কাপড়কে কেটে নিয়ে নিজের পায়ে লাগিয়ে নেয় একটা নরম জুতোর মতন করে। আর তারপরে বেন ওই জুতোগুলোকে পরে বাইরে বেরিয়ে আসে অন্য একটি রাস্তা দিয়ে, যেখান দিয়ে ম্যাট্রিক্সের আসা অসম্ভব ছিল। বেন সবার প্রথমে তার চারিপাশটাকে ভালো করে দেখে আর তারপরে নিজের ম্যাপটাকে বের করে নেয়। বেন বুঝতে পারে ম্যাপের মধ্যে যে জায়গাটার কথা বলা আছে সেটা সেখান থেকে কিছুটাই দূরে হবে। বেন সেখানে খুললে একটা বক্সকে দেখতে পায়, যেটাকে জন এমার্জেন্সির জন্য সেখানে রেখেছিল। বেন ওই বক্সটাকে খুললে একটা বাটুল আর কিছু গুলিকে দেখতে পায়। এরপরে বেনকে দ্বিতীয় ক্লুর কাছে যেতে হতো, যেটা তার থেকে কিছুটাই দূরে ছিল। এই জন্য বেন ওই জায়গাটিকে যখন খোঁড়ে সেখানে সে একটা জলের কন্টেনারকে দেখতে পায়, যেটা তার ওই সময় সবথেকে বেশি দরকার ছিল। বেন সেই কন্টেনারটিকে খুলে জল খাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই একটা গুলি চলে, যেটা সোজা এসে ওই কন্টেনারে লাগে আর সব জল চারিদিকে ছড়িয়ে যায়। আর এই গুলিটা আসলে ম্যাট্রিক্স চালিয়েছিল, সে এখানে পৌঁছে গিয়েছিল। এখন জল খাওয়া যেহেতু ম্যাট্রিক্সের নিয়মের বিরুদ্ধে ছিল, এই জন্য সে তাকে জল আর খাবার না খেয়েই সামনের দিকে এগিয়ে যেতে বলে। ওখানেই কিছু দূরে ম্যাট্রিক্স নিজের গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল আর ড্রিঙ্কের মজা নিচ্ছিল। এখন বেনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, সে আর বেশিক্ষণ এভাবে চলতে পারতো না। আর অবশেষে সেই সময় চলেই আসে যখন সে হার মেনে নিয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এখন অনেক সময় ধরে বেন সেখানেই পড়ে থাকে, এই জন্য ম্যাট্রিক্স তার কাছে যায় এটা দেখার জন্য যে বেন বেঁচে আছে না মারা গেছে। এই জন্য ম্যাট্রিক্স তার কাছে দুইবার গুলি চালায়, কিন্তু তার শরীরে কোনো রকমই প্রতিক্রিয়া দেখায় না। এই জন্য ম্যাট্রিক্স ভাবে হয়তো বেন মারা গেছে, তাই সে তার গাড়ি নিয়ে কিছুটা দূরে চলে আসে। কিন্তু বেন এত তাড়াতাড়ি মরার ছিল না, তার মাথার মধ্যে একটা বুদ্ধি আসে, কেননা সে ওই জায়গায় যাক যেখানে সে আর অ্যালেনা একসঙ্গে সময় কাটাতো, আর সেখানে সে জল পেলেও পেতে পারে। এই জন্য বেন ম্যাট্রিক্সের চলে যাওয়ার পরে আবারও একটা পাহাড়ের ওপরে উঠতে থাকে, কিন্তু ওখানে কিছুটা দূরে ম্যাট্রিক্স গাড়ি নিয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল। তখনই ম্যাট্রিক্স দেখতে পায় পাহাড়ের ওপরে কোনো একজন লোক উঠছে। এই জন্য সে বুঝতে পেরে যায় সে আর কেউ না বেন হয়, আর সে তাকে বোকা বানিয়েছে। এই জন্য রেগে গিয়ে ম্যাট্রিক্স তার উপরে তিন চারবার গুলি চালিয়ে দেয়, কিন্তু একটা গুলিও বেনের লাগে না। আর তারই সুযোগ উঠিয়ে বেন সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সে আর তার গার্লফ্রেন্ড একসঙ্গে সময় কাটাতো। কিন্তু সেখানেও তো কোনো রকমের জল ছিল না, যেটা দেখে বেন নিজের ওপরে অনেক রেগে যায়।
কিন্তু তখনই বাইরে থেকে আওয়াজ আসে, বেন তুমি নিজেকে স্যালেন্ডার করে দাও, নয়তো তোমার জন্য খুবই খারাপ হবে। কিন্তু সে স্যালেন্ডার করে না, কারণ রাত্রে বেনের কাছে সুযোগ থাকবে সেখান থেকে পালিয়ে যাওয়ার। কিছুক্ষণ পরে চারিদিকে অন্ধকার হয়, আর এরই সুযোগ উঠিয়ে বেন অন্য একটি রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসে। বেন দেখতে পায় ম্যাট্রিক্স ফ্রেশ হচ্ছে, আর সেই সুযোগ উঠিয়ে ম্যাট্রিক্স তার গাড়ির কাছে যায় আর সেখান থেকে নিজের জ্যাকেটটিকে নিয়ে নেয়, কারণ ঠান্ডা এখন অনেক বেশি পড়ে গিয়েছিল। কিন্তু ম্যাট্রিক্স যখন তার গাড়ির কাছে ফেরত আসে, সে বুঝতে পেরে যায় এখানে কেউ এসেছিল, এই জন্য সে তার গাড়িকে পেছনে নেয়। আর আমরা দেখতে পাই বেন তার গাড়ির নিচেই শুয়েছিল। বেন সঙ্গে সঙ্গে গিয়ে একটা পাথরের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু ম্যাট্রিক্স তার উপরে বোম ফেলতে থাকে। তবে বেন তখনই ওই বাটুলটিকে বের করে যেটা সে জনের বাক্স থেকে পেয়েছিল। সে ওই বাটুল দিয়ে ম্যাট্রিক্সের মাথায় আঘাত করে, যার কারণে ম্যাট্রিক্স সেখানেই অজ্ঞান হয়ে যায়। এখন পরের দিন যখন ম্যাট্রিক্সের জ্ঞান ফেরে, তখন সে নিজের গাড়িতে নিজেকে বাঁধা অবস্থায় দেখতে পায়। মানে এখানে খেলা পুরোপুরি পাল্টে গিয়েছিল। এখানে বেনের কাছে দুটো রাস্তা ছিল, হয়তো সে ম্যাট্রিক্সকে মেরে নিজের সঙ্গে হওয়া খারাপ কাজের প্রতিশোধ নিক, নয়তো সে তাকে পুলিশের কাছে ধরা দিয়ে দিক। তবে বেন দ্বিতীয় অপশনটিকে বেছে নেয় আর তাকে পুলিশের কাছে নিয়ে গিয়ে ধরিয়ে দেয়। বেন এখানে পুলিশকে বলে, ম্যাট্রিক্স আমাকে কিছু টাকা দিয়েছে যাতে আমি জনের মৃত্যু সম্পর্কে কাউকে না বলি। এখানে বেনকে নির্দোষ প্রমাণ করার জন্য এতগুলো প্রমাণই যথেষ্ট ছিল, এই জন্য পুলিশ অফিসাররা তাকে ছেড়ে দেয়। সেখান থেকে চলে যাওয়ার সময় বেন ম্যাট্রিক্সকে বসে থাকতে দেখে, এই জন্য সে তাকে খারাপ খারাপ ভাষায় গালাগালি দেয়। তারপরে ম্যাট্রিক্স সেখান থেকে বাথরুমে যাওয়ার অনুমতি চায়। সেই সময় যখন তারা পুলিশ স্টেশনের ভেতরে ছিল, তখনই সবাই একটা প্লেনের আওয়াজ শুনতে পায়। এই জন্য বেন দৌড়ে পুলিশ স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলে দেখতে পায় ম্যাট্রিক্স একটি প্লেনে বসছে, আর দেখতে দেখতে সে ওখান থেকে পালিয়ে যায়। আসলে ম্যাট্রিক্স বাথরুমে যাওয়ার নাম করে নিজের স্মার্ট ওয়াচের মাধ্যমে তার লোকেদেরকে সেখানে ডেকে নিয়েছিল। এর পরের দিন বেন অ্যালেনের সঙ্গে দেখা করার জন্য শহরে যায়, যেখানে সে অ্যালেনকে সমস্ত কথা খুলে বলে এবং আরও বলে সে এখন থেকে ওই কাজ আর করবে না, যেটাতে অ্যালেন খুবই খুশি হয়। কিন্তু এখানেই গল্প শেষ হয় না, এখনও তো আসল খেলা বাকি ছিল। এই জন্য বেন যখন ঘুমিয়েছিল তখন তার কাছে ম্যাট্রিক্স আসে তাকে মারার জন্য। সেই সময় বেনের ঘুম ভেঙে যায়, কিন্তু ওখানে কেউ ছিল না। এরপরে বেন যখন আবারও ঘুমিয়ে পড়ে, সেখানে আমরা ম্যাট্রিক্সকে দেখতে পাই। হ্যাঁ, একদমই ঠিক, সে তাকে মারার জন্য তার কাছে এসেছিল, কারণ যতদিন সে বেঁচে থাকবে ততদিন তার বিপদ লেগেই থাকবে। ম্যাট্রিক্স বেনের কাছে যায় আর প্রথমবার তার হাত থেকে বেঁচে যাওয়ার জন্য তাকে কংগ্রাচুলেশন জানায় আর তাকে মারার জন্য তার দিকে বন্দুক তাক করে ধরে। কিন্তু সেই সময় অ্যালেন তার কাছে থাকা বন্দুক দিয়ে ম্যাট্রিক্সকে শ্যুট করে দেয়, যার পর বেনও তাকে শ্যুট করে আর ফাইনালি ম্যাট্রিক্স মারা যায়। তো বন্ধুরা, এখানে ম্যাট্রিক্স নিজের দোষের কারণেই মারা গিয়েছিল। সে যদি এখানে না আসতো তাহলে হয়তো বাকি জীবনটা সে খুবই ভালো করেই কাটাতে পারত। আর এর সাথে আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।